নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর Anita official চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর এখানে নিয়ে নিয়েছি নিয়েছি আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কাজু ভিজিয়ে রেখেছি এক ঘন্টা হয়েছে, আর পোস্ত। এগুলো সব বেটে নেব। পেঁয়াজটাকে কেটে নিই, বড় বড় টুকরো করে নিয়েছি, আর তিনটে পেঁয়াজ নিয়েছি। আর আমি মাংস নিয়েছি এক কেজি। আজকে আমরা করব চিপে আর আজকে আমরা করব চিকেন চাপ। তা কি করে করি চলো দেখাচ্ছি তোমাদেরকে। লঙ্কাটার পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি, আর আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। এখানে এস্টার দুটো ভেঙে নিয়েছি, গোটা গরম মশলা, একটা গো এলাচ নিয়ে নিয়েছি, আর শাহি জিরা নিয়ে নিয়েছি। যে গুঁড়ো করে নেব। তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো নুন নিয়ে নিলাম, আর আমি মাংসটাকে ভেজে নেব। নুনটাই শুধু আমি মাখিয়ে ভালো করে নিচ্ছি। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, আর আমি মাংসটা ভেজে নিচ্ছি। আমি জিরেগুলো বেটে নিচ্ছি। তো মাংসটাকে উল্টে দিচ্ছি। একশো গ্রাম টক দই দিয়ে দিলাম। তো বাকি যে মাংসটা আছে সেটাও আমি ভেজে নিচ্ছি। তো এখানে পোস্তটা বেটে নিচ্ছি আর কাজু বাদামটা। তো মাংসগুলো সব ভাজা হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি। এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিই। পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। তো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর আমি এখন মাংসগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো। তো রেডি হয়ে গেছে চিকেন চাপ। আর এখানে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আর বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। তাহলে আমাদের রেডি হয়ে গেছে চিকেন চাপ। তাহলে আমরা এটা বেড়ে নিচ্ছি, আর তোমরাও এরকম করে খেও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। গরম গরম ভাতে পরোটায় খেবে, পরোটা দিয়ে খাবে, খুবই ভালো লাগবে। লুচি দিয়ে ব্যাস আমাদের রেডি হয়ে গেছে চিকেন চাপ। তাই এই যে রেডি হয়ে গেছে চিকেন চাপ আর পরোটা দিয়ে হয়ে গেছে চিকেন চাপ। তোমরাও কিন্তু করে খেও। ব্যাস।